নিখোঁজের চার দিন পর নিজ অফিসের জেনারেটর রুমে পাওয়া গেছে রাজধানীর তেজগাঁওয়ের সালমা ইন্ডাস্ট্রিজের ক্লিনার বিজয়ের মরদেহ। রোববার দুপুরে একই অফিসের পিয়ন রাজু ফোন করে লেনদেন নিয়ে বাক বিতণ্ডার কথা জানিয়ে তথ্য দিলে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। পরিবারের দাবি, সন্দেহভাজন রাজুকে নিখোঁজের দিন পুলিশের হাতে তুলে দিলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
আসিলাম মিন্টু, আমি এনে বইয়া থেকে গেছি, আমার ভাই এনে বইরা বইরা ছিল রে।
রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল এলাকায় নিখোঁজের চার দিন পর সালমা ইন্ডাস্ট্রিজের জেনারেটর রুম থেকে বিজয় নামে ষোলো বছরের এক ক্লিনারের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গত বৃহস্পতিবার মহাখালীর সাততলা বস্তি থেকে টাকা নিয়ে গ্রামের বাড়ি ময়মনসিংহের মুক্তাগাছার উদ্দেশ্যে বেরিয়ে গেলে নিখোঁজ হন বিজয়। তার নিখোঁজের বিষয়ে বনানী থানায় একটি সাধারণ ডায়েরি করলেও কিছুই জানানো হয়নি, অভিযোগ পরিবারের।
আমার ভাইটা নিখোঁজ হওয়ার পরে আমি যে পরিমাণে হেল্প আমি থানার পুলিশে করতে চাইছিলাম, যদি থানার পুলিশ অতটুকু সদয় হয়ে যদি আমার কাজের সাথে যদি আমার সহযোগিতা আমার সমপরিমাণে হেল্প করতো, তাহলে হয়তো আজকে আমার ভাইটার আমি জীবিত পাইতাম। আমি সুষ্ঠু বিচার তো অবশ্যই চাই, আমি তো রাজুর ফাঁসিই চাই। এর চাইতে যদি বড় কোনো শাস্তি থাকতো রাজুর জন্য বাংলাদেশের আইনে, আমি তাহলে সেটাই দাবি করতাম।
ওই অফিসের পিয়ন রাজু অ্যাডমিন ম্যানেজারকে ফোন করে লেনদেন সংক্রান্ত বিষয়ে বাগবিতণ্ডার কথা স্বীকার করে জেনারেটর রুমে বিজয়ের মরদেহের কথা জানায়।
এই আমাদের এই যে ক্লিনার যে বিজয়, ওর সাথে টাকা পয়সা লেনদেন নিয়ে কিছু একটা ঝামেলা হয়েছে আর কি।
এটা কে বলেছে?
এটা রাজু, এটা আমাদের অ্যাডমিনের আলী ভাইয়ের কাছে ফোন দিয়েছে।
আচ্ছা, কার কাছে ফোন দিয়েছিল আপনাদের?
নিহত বিজয়ের মাথায় গুরুতর আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তাকে হত্যা করা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত ও গ্রেফতারের তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ।
ভিকটিম নাকি একটা ঘরের মধ্যে মেরে রাখা হয়েছে, এরকম টাইপের একটা নিউজ। তো সেই প্রেক্ষিতে আমরা ঘটনাস্থলে তালা ভেঙে প্রবেশ করে লাশ দেখতে পাই। তো প্রাথমিকভাবে এইটি আমাদের হত্যাকাণ্ড বলেই মনে হয়েছে। আমরা অনুসন্ধান এবং পর্যায়ে রয়েছে। তো এটা পোস্টমর্টমের জন্য লাশটাকে মর্গে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি সঠিক অনুসন্ধানের মাধ্যমে প্রকৃত কারণ উদ্ঘাটিত হবে।
পরিবারের দাবি, নিখোঁজের দিনই সন্দেহভাজন রাজুকে পুলিশ জিজ্ঞাসাবাদ করলে ঘটনার তথ্য উদ্ঘাটন হতো। ঘটনার পর থেকে রাজু পলাতক। হত্যায় জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি পরিবারের। Nazmul Haque, Star News.